এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে ব্যাপক সংঘর্ষ, ইউএনও ও পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর। এনসিপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন পর্যন্ত প্রাণহানি চারজনের। গোপালগঞ্জের কেন্দ্রীয় কারাগারে আওয়ামী সন্ত্রাসীদের হামলা ও মূল ফটকে ভাঙচুর, আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা। গত রাত আটটা থেকে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ ঘোষণা করেছে সরকার। মুজিববাদীরা বাধা দিয়েছে, জবাব দেওয়া হবে দ্বিগুণ গতিতে, পথসভায় বললেন এনসিপি নেতা নাহিদ। বেঁচে থাকলে মুজিববাদীদের কবর রচনা করা হবে, ফেসবুক পোস্টে জানালেন সার্জিস আলম। গোপালগঞ্জের ভয়াবহ হামলার নিন্দা জানালো অন্তর্বর্তী সরকার ও বিএনপি। প্রশাসনের দুর্বলতাকে দায়ী করছে জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। গোপালগঞ্জের হামলার প্রতিবাদে জেলায় জেলায় ব্লকেট কর্মসূচির ঘোষণা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। ব্লকেট নয়, রাস্তার এক পাশে অবস্থান নেওয়ার আহ্বান নেতাদের।